রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশে পুলিশ প্রশাসনের প্রচেষ্টায় গন্ডাছড়া এলাকায় বর্তমানে সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকলেও একাংশ সুযোগ সন্ধানীরা গভীর ষড়যন্ত্র সৃষ্টি করার চেষ্টা করছে। তারা অসত্য তথ্য পরিবেশন করছে। এ বিষয়টিকে উদ্বেগ প্রকাশ করছে এলাকার সচেতন নাগরিকগণ।
গন্ডাছড়ার পরিস্থিতি এখন অনেকটাই শান্ত। বাড়ি ঘর ছেড়ে চলে যাওয়া লোকজন যার যার বাড়িতে ফিরছেন। সর্বত্রই নিরাপত্তা বাহিনীর ছয়লাপ। কিন্তু একাংশ কুচক্রী রাজ্য সরকারকে বদনাম করার জন্য আদা জল খেয়ে মাঠে নেমেছে। এরা কুৎসা এবং অপপ্রচার চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। মঙ্গলবার ভোর রাতে শর্ট সার্কিটের ফলে আগুনে পুড়ে তিনটি দোকান। এগুলির মধ্যে একটি শুকনো মাছের দোকান, মুদি দোকান এবং বাদ্যযন্ত্রের দোকান। এই দুর্ঘটনাটিকে ঘিরে পরে একাংশ কুচক্রী অপপ্রচারে মেতে ওঠে, যেখানে গন্ডাছড়ার মূল ঘটনার পর থেকে বাজারে এক কথায় নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থাপনার আয়োজন করা হয়েছে, সেখানে ষড়যন্ত্রীদের তরফে আগুনে দোকান পোড়ার ঘটনাটিকে ষড়যন্ত্র বলে প্রচার করা হচ্ছে। স্বাভাবিক কারণেই এই বিষয়টিকে সাধারণ মানুষ মেনে নিতে পারছেন না। সাধারণ মানুষকে বলছেন, গন্ডাছড়ার মূল ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছু গুজব ছড়ানো হয়েছিল। তাতে গন্ডাছড়া এলাকায় স্থায়ীভাবে যারা বসবাস করে আসছে বছরের পর বছর, তাদের বাড়ি ঘর পোড়ানো হয়েছে, তাদের ক্ষয়ক্ষতি হয়েছে, এলাকার শান্তি শৃঙ্খলাপূর্ণ পরিবেশের ক্ষয়ক্ষতি ঘটেছে। কিছু কুচক্রীর দায়িত্বহীন লোকজন এক্ষেত্রে আগুনে ঘি ঢেলেছিল। পরিস্থিতি যাতে ঠিকঠাক থাকে সেজন্য বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব তথা মন্ত্রীরা ঘটনাস্থলে ছুটে এসেছিলেন। মন্ত্রী টিঙ্কু রায় নিজে গন্ডাছড়ায় এসে ক্ষতিগ্রস্ত মানুষের সঙ্গে কথা বলে জানিয়েছিলেন শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখার জন্য। ক্রমে গন্ডাছড়া এলাকার পরিস্থিতি যখন উন্নতি ঘটছে, ঠিক সেই সময় সামাজিক মাধ্যমে অসত্য তথ্য এবং অপপ্রচার চালিয়ে যাচ্ছে কিছু লোক। বর্তমানে যেখানে গোটা গন্ডাছড়া এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রয়েছে, সেই জায়গায় স্থানীয় প্রশাসনের তরফে ব্যবসায়ীদের দোকানপাট খোলার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু অপপ্রচারের কারণে কিছু কিছু দোকানদার দোকানপাট খুললেও অনেকেই দোকান কিন্তু বন্ধ রেখেছেন। এই বিষয়টিকে ভালো চোখে দেখছেন না এলাকার সুস্থ মানসিকতা সম্পন্ন নাগরিকগণ। তারা জানিয়েছেন, যারা অপপ্রচার করছে এবং অসত্য তথ্য পরিবেশন করছে তাদের বিরুদ্ধে প্রশাসন তথা পুলিশ যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, headlines Tripura national.